তোমরা জানোই আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য কিন্তু আমি সকালবেলা সোনুকে স্কুলে পাঠিয়ে দিয়ে গেছিলাম ডক্টরের ওখানে। তখনও 8টা বাজেনি, তো যে জন্য গিয়ে দেখি কোনো দোকান আর কি খোলেনি ওষুধের। তারপরে অগত্যা ফিরে আসলাম। আসার পর মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, দুর্বল হয়ে গেছিলো, পেট খারাপ থাকলে যেটা হয় আর কি, বুঝতেই পারছো। আর গ্যাস গ্যাস ভাব, তো গ্যাসের ওষুধ তো আমার কাছে ছিল, দিদি দিয়েছিল, ওই গ্যাসের ওষুধ খেয়েছিলাম খালি পেটে। তারপরে কিছু একটা খেয়ে নিয়ে, অল্প একটু কিছু একটা খেয়ে নিয়ে পাশের ঘরে দিদির কাছে থেকে নিয়েছিলাম ঔষধ পেট খারাপের। তো ভাবলাম দিদির কাছে থাকতে পারে, তো বললাম, তো দিদি দিল, ওই খেয়ে দিয়ে পরে একটু সুস্থ হয়েছি। তারপর ঘরের কাজকর্মগুলো সেরে গুছু গাছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দাদার সঙ্গে চলে এসেছি গ্যাসের সাপ্লাই অফিসে। দেখো বন্ধুরা, আজকে কতগুলো মাছ নিয়েছি, দেখো সস্তায় পেলাম তো। ওদিনকে নিয়েছিলাম 40 টাকা পোয়া, 40 টাকা পোয়া। তো আজকে নিয়েছি হচ্ছে, বললো যে সস্তায় দিয়ে দিব, দুপুর হয়ে গেছে আর কত ঘুরি, সস্তায় দিয়ে দিচ্ছি নিয়ে নাও। তো 30 টাকা করে পোয়া দিতে চাইলেন উনি। তো প্রথমে এক পোয়া নিলাম 30 টাকা দিয়ে। তো তারপরে বলছে যে আরও কিছু নাও, 2 কেজি নিয়ে নাও, তাহলে শুকোতে দিতে পারবে, তাহলে আমি আর একটু কমেই দিয়ে দিচ্ছি। তো তারপর 25 টাকা করে পোয়া পড়লো, এক পোয়াই 25 টাকা করে পড়লো, ওরকম করে মানে 100 টাকা কেজি করে উনি দিলেন। পর এখানটায় সোনুকে নিয়ে এসেছিলাম, তোমরা দেখলেই কিছু হাতে খরচা ছিল, তো নিলাম টুকটাক কিছু দরকারি জিনিস। গুড় দরকার ছিল, যেহেতু সোনুকে চিনির বদলে গুড়টাই বেশি খাওয়াই, চাটা বাদ দিয়ে বেশিরভাগ জিনিসে ওই গুড়টাই ব্যবহৃত করে খাওয়া হয় আমাদের। শীতকালে তো ভীষণই উপকারী, তো যে কারণে এটাই এখন খাওয়া হচ্ছে। তো গুড় নিয়েছি। আর সোনু আর কি বলছিল একটু চিপস খাবো, তো আমি তো মানা করি, তারপরেও মাঝে মধ্যে এই যে জেদ করে দু একটা নেবে, তো চিপস নিয়েছি একটুখানি। আর সাথে ওই কেক দেখলাম একটা, বাটি কেকগুলো এত টেস্টি হয়, একদিন খেয়েছিলাম খুব ভালো লেগেছে। তো আজকে আবার এসছে দোকানে, দেখলাম যেগুলো নতুন নতুন আসে এগুলো সামনে রাখে, তো যেটা ভালো লাগে ওটা হঠাৎ মঠাৎ নিয়ে খাই আর কি, খুব একটা এগুলো খাওয়া হয় না, হঠাৎ মঠাৎই খাই। তো ওই নিয়ে আসলাম। আসার পর গেছিলাম হচ্ছে গ্যাসের অফিসে, গ্যাস সাপ্লাইয়ের যে অফিস সেখানে গেছিলাম। তো ফাইনালি আমার সমস্যাটা সমাধান হতে চলেছে, গ্যাসটা পেয়ে গেলাম ওখানে। আর তারপর কাজটা সব করে টোরে আসলাম। আর বইটা হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, আবার যেতে হবে, এক সপ্তাহ পর আর কি আবার যেতে হবে। চলে এসেছি বাড়ি, বাড়ি ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের কাজকর্ম করেই কিন্তু গিয়েছিলাম। এবারে দাদা, ছোট দাদা আর কি, দিদি বলছিল তোমার দাদার সঙ্গেই যাও, তুমি তো চিনবে না অফিস কোথায়, তো দাদার সঙ্গে যাও। তো দাদার সঙ্গে গেছিলাম, দাদাও সাইকেল নিয়ে গেছে, আমিও সাইকেল নিয়ে গেছি। তো কাজটা সেরে চলে এসেছি। আর নিচে আসার পর দেখি পুঁটি মাছ যাচ্ছে। পুঁটি মাছ কিন্তু আমাদের জন্য খুবই ভালো আর কি, খাওয়া উপকারী আমাদের শরীরের জন্য। তো যে জন্য পুঁটি মাছ নিলাম একটুখানি। আর নেওয়ার পর এখন উনি বলছেন যে বেশি করে নিয়ে নাও, সস্তায় দিয়ে দেবো, শুকোতে পারবে বেছে। তো ভাবলাম চলো তাহলে নিয়েই নিই। তো নিয়ে নিয়েছি। এখানটায় হচ্ছে প্রথমে নিলাম হচ্ছে আধা কেজি মতো, তারপর আবার দিল 2 কেজি। তো ভালোই হলো, এগুলো এখন বেছে বেছে শুকোতে দেবো। তো জেঠিমা বলছেন যে কীভাবে শুকোতে দিবি, কী করবি তুই, এতগুলো নিয়েছিস,
এতগুলো মাছ বাছতে কত সময় লাগবে, সাহস করে নিয়েওছিস।
এদিকে জানো তো পুঁটি মাছটা সেরকম কেউ নিতেই চায় না, কারণ ওই যে প্রচুর সময় লাগে বাছতে। এই কাজটা করার মতন তো সময় থাকে না, না সবার সময় হয় না, তো যে কারণে কেউ নিতেই চায় না, তাই কিন্তু সস্তায় উনি দিয়ে গেলেন। কিন্তু আমাদের আবার এগুলো মানে আগে থেকেই করা অভ্যেস আছে, আগে থেকেই করেছি এগুলো, পুঁটি মাছ বাছা, এগুলো ছোটোবেলা তো প্রচুর মারতাম হাতে ধরে ধরে, ওই বাড়ির পাশে যে ঝিল হতো সেখান থেকে জল ছেঁকে ছেঁকে জলটাকে একদম কম করে দিতাম, প্রচুর মাছ লাফালাফি করতো, তারপরে সব ওগুলোকে তুলে তুলে নিয়ে সবাই ভাগাভাগি করে নিতাম, এতগুলো করেই মাছ হতো ভাগে। আর এগুলো যখন সব লাফাতো না ওই কম কম জলের মধ্যে, দেখতে যে এত সুন্দর লাগতো কী আর বলবো তোমাদের, সেই ছবি যেন এখনও চোখে ভেসে আছে। তো যে কারণে আমি সেরকম ভয় পাই না, এগুলো প্রথম প্রথম আস্তে আস্তে করছিলাম, তারপরে বুঝলাম যে না এভাবে করলে হবে না, ছেলে আসার টাইম হয়ে যাবে। তারপর কিন্তু ঝটপট ঝটপট করে একটা করে টিপা দিচ্ছি, ব্যাস হয়ে যাচ্ছে।
এতগুলো মাছ বাছতে আমার কত যুগ লাগবে না কি জানে গো, কত যুগ যে লাগবে, কি যে অবস্থা হবে আজকে আমার কোমরের। চলো হাতটাকে তাড়াতাড়ি করে একটু চালাতে হবে, কিছু করার নেই।
এই করে তাড়াতাড়ি করে করে নিলাম, তারপরে ঘষে ঘষে পরিষ্কার করবো আর কি, এই কথা ভেবে ঝটাপট করে নিলাম। আর ছেলে আসার কিন্তু সেই ফটোটা আগেই শেয়ার করে ফেলেছি, মানে ফটো তুললে না ভিডিওর আগে ফটোটা চলে যায়, তো যে কারণে সোনু এখনও কিন্তু আসেনি। মাছগুলো বেছে এদিকে সোনু আসার টাইম হয়ে যাবে, তখন আমি ওকে আনতে যাব, বাকি মাছটুকু রেখে 2 কেজি মতো বেছে।
সবাইকেই জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। সবাই ভালো আছো তো? আমি খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনাই করবো তোমরা যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
জেঠিমার সঙ্গে গল্প করছিলাম যে এগুলো কী করে যে শুকোতে দেবো কোথায় এতগুলো, তো এগুলো মনে হয় শাড়িতে করে দিতে হবে আর কি, কোনো নরম সুতি পুরোনো শাড়ি তার মধ্যে হয়তো মেলে দিতে হবে। তো জেঠিমা বললেন আর ঠিক আছে, তাহলে আমার ওই চঙাই আছে যেটাতে শুকোতে দেওয়া হয় আর কি, আমাদের গ্রাম বাংলা ভাষায় আর কি ওটাই বলা হয়, তো ওটা দিয়ে দেবেন জেঠিমা। তো মাছগুলো এখন বাছছি, তো ওটাতে শুকোতে পারবো।
কি সুন্দর রোদ উঠেছে।
আর কিছু কাঁচা মাছ আবার আমি দিয়ে দিলাম জেঠিমাকে, জেঠুরা খেতে পারবেন আর কি, তাই জন্য আমি দিলাম। তারপর আমিও কিছুটা খাওয়ার জন্য রাখবো, রেখে বাকিটা বেশিরভাগটা আর কি শুকোতে দেবো। শুকনো মাছ যখন ওগুলো হবে তখন কৌটো ভরে রেখে দেবো। তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে ভাজা করে খাওয়া যাবে, বা হচ্ছে এগুলো শুকনো কড়াতে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা পোড়া, কাঁচা লঙ্কা পোড়া, তারপরে তেল একটু হালকা লবণ দিয়ে মেখে দারুণ লাগে খেতে সেদ্ধ ভাতের সঙ্গে। তো এগুলো এখন চলো বেছে নিই, প্রচুর সময় লাগবে কারণ প্রচুর মাছ আছে, মানে 2.5 কেজি মাছ আমাকে বাছতে হবে। কিন্তু শেষমেশ কিন্তু সোনু আসার টাইমই হয়ে যাচ্ছিলো স্কুল থেকে, যে কারণে আমি আর এতগুলো বাছিনি। ওই ধরো অল্প একটু রেখে আধা কেজি মতো রেখে 2 কেজি মতো বেছে শুকোতে দিয়েছি।
আর আজকে খুব সুন্দর কিন্তু রোদ দিয়েছে, আজকের মতো কালকের দিনটাও যদি এরকম রোদ থাকে তাহলে দুদিনে কিন্তু শুকিয়ে যাবে।
আধা কেজি পরে বেছে হচ্ছে খাবো আমি, ওগুলো রেখে দেবো খাওয়ার জন্য কাঁচাই, আর বাকি 2 কেজি মতো শুকোতে দিই।
তারপরও কৌটো খুলে মাঝে মধ্যে একটু তো শুকোতেই হবে। আর প্রচণ্ড রোদ লাগছে, শীতের দিনে রোদ হলেও বন্ধুরা বেশ খানিকক্ষণ এভাবে বসে থাকলে কিন্তু মাথায় কপালে চনচন করে রোদটা লাগে, তাই জন্য মাথায় একটা ছোটো মতো টাওয়েল দিয়েছি। সারা শরীরে লাগলেও সেরকম কিছু মনে হয় না, ভালোই লাগছে রোদটা উপভোগ করতে, কিন্তু কপালে যেন খুবই বেশি লাগছিল।
এখানে বাচ্চা হয়েছে, এই কটা বাকি রইল, পরে করবো। সোনুকে আনার টাইম হয়ে গেছে, এখানে কিছু শুকোতে দিয়েছি, আর ওখানে গামছার মধ্যে কিছু আছে। তখন কলপাটটা এই যে নিয়ে দিয়ে ছেলেকে আনতে যাবো, বাকিটা পরে করব। আসি আগে। কি রৌদ্র লাগছে, কি রৌদ্র লাগছে, যে কারণে এই যে এদিকে আসলাম ছায়ায়, ব্যানারটা নিচে। এখানটায় এই যে দু বালতি কাপড় ধুলাম, স্কুলেরগুলো এখানে মেলে দিয়েছি, কারণ কালকে স্কুলের জন্য লাগবে। স্কুলের শুটা ধুয়ে দিলাম। এই আর বাবু মশাই এখানে টিভি দেখছে, তো ওকে কিছু খেতে দিই চলো। আর এগুলো এই যে তুলে নিয়ে আসলাম গিয়ে, এখানে কিছু আছে অল্প কিছু, আর এখানটায় একটা, আর এখানটায় এটা আগে দিয়েছিলাম, আগে ধোয়া হয়েছিল, বাছা হয়েছিল। দেখো বাছতে কতক্ষণ সময় লাগলো, ধুতে বাছতে অনেক সময়, ব্রাশগুলো ছাড়াতে, আর শুকিয়ে হবে এই কটা জানো, শুকিয়ে অল্প হয়ে যায়, হালকা হালকা শুকিয়েছে। এগুলো পরে গুটিয়ে রাখবো, এরকম করে নিয়ে নিয়ে গুটিয়ে একখানে করে রাখবো, তাহলে রাত্রেবেলা কিছু মুখ লাগাতে পারবে না। এখানটায় ছেলের জন্য এখানে দুধ আর কর্নফ্লেক্স রেডি করলাম।
কেন মোটা করে ইয়ে না আর বানালো ইয়ে করে
জেঠিমা পিঠা নিয়ে আসছে,
দেখাও।
দিদি নিয়ে আসছে দেখে মিষ্টি নিমকি, সোনাকে দিলাম। আর এই যে ঢাকায় রাখি, যাই বাজার যাই।
ইয়ে থালা থুইয়ে রাখি দিলুম, রান্নাঘরে দিলুম, কি ভাত পাকাই।
তরি তরকারি আছে না।
Level 1 gold face mask. Level 2 gold. Level 3 gold face mask.
আমাকে বলো নেই।
Want a Bugatti? I'm freaking hungry. I'll give you this Lunchly for the car. Yes, sir. Let's go. I'm gonna get all the girls.
তো বন্ধুরা ফাইনালি আজকে আমি তোমাদের স্কিন কেয়ার শেয়ার করছি, ঠিক আছে? অনেক দিন ধরেই তোমরা কমেন্ট করছিলে দিদির ওখানে যে তোমার বোনকে বলো যে স্কিন কেয়ারটা যেন শেয়ার করে, বা কল্পনা তুমি আমাদেরকে স্কিন কেয়ারটা শেয়ার করো, আর যোগাও দেখতে চেয়েছো। তো চলো আজকে আমি তোমাদেরকে স্কিন কেয়ারটা শেয়ার করছি। তো খুবই সিম্পল আমি স্কিন কেয়ার করি, একটা ভালো ময়েশ্চারাইজার যেটা আমার ভালো লাগবে, মনে হবে যে হ্যাঁ এটা অ্যাপ্লাই করে ভালো করে মুখটা আমার ময়েশ্চারাইজ হলো, একটা টোনার, একটা ময়েশ্চারাইজার যে কোনো হতে পারে, 10 টাকা দামেরও হতে পারে। শোনো কোথায় গেল ক্রিমটা আমার, আর একটা এই যে ঢাকনাটা উপরে খুলে নিয়েছে শোনো, এটা শোনো পাপা দিয়ে গেছিলো, তো এইটা একটা উপরে সেটা চলে গেছে, এই জয়েরই আর কি, জয়ের বিভিন্ন ধরনের হয় না, তো বর্তমানে এগুলো ইউজ করছি। এর আগে আলাদা আলাদা ইউজ করেছিলাম ময়েশ্চারাইজার। সৌমি নামে যে প্রোডাক্টটা হয় সৌমিরটাও ব্যবহার করেছিলাম, তারপরে হচ্ছে লোটাসেরও ব্যবহার, সব কিছুরই ব্যবহার করেছি। আমার মানে কোনো ব্র্যান্ডেড যে লাগবে এরকম না, যে কোনো একটা ভালো ময়েশ্চারাইজার, বিশেষ করে প্যারাবিন বা হার্মফুল যে জিনিসগুলো হয় সেগুলো বাদ যদি থাকে তাহলে ভালো। কিন্তু এটার নামটা নেই, কিন্তু তাও বলছি এটার মধ্যে ছিল, যদি বুঝতে পারছো জানি না, এটার মধ্যে ছিল, ঠিক আছে, মিথ্যে বলবো না। কিন্তু সোনু পাপাটা নিয়ে এসছে, পরে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দেখেছি, যাই হোক এনেছে যখন তো ব্যবহার করবো, এটা নষ্ট করব না। কি এমন আর হবে, একটা ক্রিম না তো আমার মুখে সেরকম কোনো ইসে ফেলে, আর না আমাদেরকে একদম রূপসী বানিয়ে দিতে পারে। মেন কথা হচ্ছে ভিতর থেকে ভালো থাকতে হবে, ফ্রেশ খাবার খেতে হবে, জল বেশি খেতে হবে, ঘুমটা ঠিকঠাক নিতে হবে, তাহলে আমাদের স্কিন, হেয়ার, আমাদের পুরো শরীর ভালো থাকবে। আর একটা ক্রিম আমাদেরকে না তো সুন্দরী বানিয়ে দিতে পারে, মানে আমাদের স্কিনকে পুরোপুরি ঠিক করে দিতে পারে, আর না তো আমার স্কিনে আর কি যে কোনো একটা ক্রিমের জন্য পুরো স্কিন খারাপ হয়ে গেল, কিছু হয়ে গেলো, এরকম সমস্যা আমার কোনো হয়নি, কারণ আমার হচ্ছে নর্মাল স্কিন, ঠিক আছে, নর্মাল স্কিন এত সহজে কোনো একটা ইসে হয় না আর কি, কোনো রিয়াকশান হয় না। তো যাদের খুবই সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই ভেবে চিনতে দেখে শুনে ব্যবহার করাটাই ভালো, যে কোনটা তাদেরকে স্যুট করছে কি করছে না। তারা নিম অ্যালোভেরা যুক্ত জিনিস ব্যবহার করতে পারো, সেগুলো ভালো।
আর আমি যে কোনো একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করি, ব্যাস, যে কোনো একটা হার্বাল হলে ভালো আর কি। তো বর্তমানে এত আর ধার ধারি না, মানে ব্র্যান্ডেড লাগবে এরকম কোনো কথা না, যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। বারবার সবার প্রথমে আমি টোনিং করে নিই, মুখটা ধুয়ে এসেছি, একদম টানছে মুখটা আমার, টোনিং করে নিই। তার জন্য এখানে আমি টোনার ব্যবহার করছি। আর আমি এতদিন ধরে শুধু রাইস ওয়াটারের যে ঘরের টোনার হয় না, সেটাই ব্যবহার করতাম। সবার আগে অনেক দিন আগে গোলাপ জল সেটাই ব্যবহার করতাম। মাঝখানে গ্যাপ গেছে কিছুদিন, অনেক দিন গ্যাপ গেছে, শুধু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। তো তারপর থেকে আবার টোনারে আসলাম, ভাবলাম না এটা আবার শুরু করা উচিত। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই তিনটে জিনিস, তিনটে কাজ আমাদের করতে হয়। সিটিএম রুটিনটা ফলো করলে মোটামুটি আমাদের স্কিন ভালো থাকে। তো বেশি কিছু করার দরকার নেই, আমি একদম হাবা যাবা অনেক কিছু কিচ্ছু করি না। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং বর্তমানে। আগে করতাম, মাঝখানে গ্যাপ গেছিলো টোনারটা, এখন আবার করছি। তো টোনার এটা হচ্ছে রাইস ওয়াটার। কী করে বানাই বলো তো? এক মুঠো চাল সেটা ধুইয়ে ভিজিয়ে রাখি, মোটামুটি 1-2 ঘন্টা পর, 2-3 ঘন্টা যেরকম রাখো তুমি, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা রাখার পর জলটা নিয়ে নিই, আমি জলটা ছেঁকে নিয়ে নিই, সেই জলটা আমি ইউজ করি। আর এবারে আমি একটু চেঞ্জ করেছি, এখানে আমি গোলাপ জল নিয়েছি, এই যে গোলাপ জল কিছুটা, অল্প কিছুটা এখানে মিশিয়ে দিয়েছি। এই এতটুকু জল নিয়েছি রাইস ওয়াটার। কেন কম নিয়েছি জানো? কারণ এটা বেশি দিন ব্যবহার করতে পারবো না, ফ্রিজে রেখেছি, আর ফ্রিজে রেখে আমি মোটামুটি 1 সপ্তাহ ব্যবহার করব, যে জন্য বেশি জল আমি নেই না, কারণ এইটা তো এখানে মেলানো হয়, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই না? যদি খারাপ হয়ে যায়, আবার ভুল করে যদি বাইরে কিছুক্ষণ রেখে দিই, এরকম করে বেশ কয়েকদিন হয়ে গেলে তাড়াতাড়ি নষ্ট হবে। তো সবসময় ব্যবহার করে সাথে সাথে আমি ফ্রিজেই ঢুকিয়ে রাখি, তাহলে মোটামুটি যায় অনেকদিন, 7 দিন 8 দিনও চলে যায়। আর এইটা দেওয়াতে এখন ব্যাড স্মেলও হয় না, বেশ ভালো। তো
আমি দেই।
এরকম করে স্প্রে করে নিলাম, সুন্দর একটা সেন্ট এখনও আছে। আর ফ্রিজেই সবসময় রাখছি মনে করে করে, মাঝখানে দু একদিন বাইরে বের করে রেখে আমার জলটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছিলো। তো এটার কিছুটা অংশ এখানে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল।
মা, খুব সুন্দর সেন্ট।
আর তোমরা চাইলে এখানে হচ্ছে যে ভিটামিন ই ক্যাপসুল হয় না, সেটাও তোমরা এখানে দিতে পারো। তোমরা চাইলে এখানে গ্লিসারিন একটু মেলাতে পারো, তাতে ময়শ্চারাইজারটা, ফেসটা ময়শ্চারাইজটা ভালো করে হবে টোনারের সাথে সাথে। হ্যাঁ, সেটা কিন্তু খুবই কম পরিমাণে দিতে হবে, কয়েক ফোঁটা, 1-2 ফোঁটা, ঠিক আছে? 1-2 ফোঁটা 3 ফোঁটা দিতে পারো গ্লিসারিন, বেশি দেওয়া যাবে না। তো এই দিয়ে ভালো করে শেক করে নিয়ে তোমরা কিন্তু স্প্রে করতে পারো। তো আমি বেশি কিছু করি না, আমি এখানটায় হচ্ছে রাইস ওয়াটার দিয়েছি আর গোলাপ জল দিয়েছি, ব্যাস হয়ে গেছে।
তো এটাকে ঠিক এভাবেই ট্যাপ ট্যাপ করে নেই যতক্ষণ আমার স্কিনে এটা অ্যাবজর্ব হচ্ছে। হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগে না, একদম সামান্য একটু সময়ের মধ্যে এটা শুকিয়ে যায়।
তো আমরা জানি চালের মধ্যে অনেক ধরনের ভিটামিন থাকে, আর রোজ ওয়াটারও খুব ভালো আমাদের স্কিনের জন্য। তো দুটো মিলে কিন্তু আমাদের স্কিনের খুব ভালো কাজ করে। আর এটা ব্যবহার করার পরেই কিন্তু ড্রাইনেসটা একটু চলে যায়। এবারে দিনের বেলা হলে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করতাম, যেহেতু রাত্রেবেলা তাই আমি এখন আমার নাইট ক্রিমটা অ্যাপ্লাই করব। আর ইদানিং আমি এটাই ফার্স্ট শুরু করলাম নাইট ক্রিম। এটা হচ্ছে ওশিয়ার ফাইটোএস এজ রিভার্সাল। এই হলো ওশিয়ার ফাইটোএস এজ রিভার্সাল নাইট ক্রিম এটা।
চলো এবার থেকে মুখ দিয়েই বলে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু আমি মানে আমি কী বলবো, ব্যক্তিগতভাবে আমার যে মানে ধরন সেটা হলো আস্তে আস্তে কথা বলা, ধীরে ধীরে এইভাবে কথা বলা। কিন্তু যখন আমি ভয়েস দিই তখন আমি খুব চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে বলার, একটু জোরে বলার, ঠিক আছে, মানে যাতে করে কেউ বোরিং না হয়। কিন্তু আমার যে প্রকৃতই যেভাবে বলা সেভাবে ওই যে ওইভাবে বললে <laughs> অনেকটাই সময় লেগে যাবে। তো যাই হোক, এখানে আমি এখন নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যাদের স্কিন অয়েলি তাদের জন্য এটা বেস্ট হতে পারে, কারণ একদমই এটা চিপচিপে নয়, একদম অ্যাবজর্ব হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, একদম জেল বেস টাইপের, একদমই চিপচিপে ব্যাপারটা নেই। কিন্তু আমার না মনে হয় রাত্রেবেলা আমার একটু, বিশেষ করে এই শীতের রাতে একটু অয়েলি ভাবটা থাকলে পরে ভালো লাগে, যে মুখে নাইট ক্রিম একটা অ্যাপ্লাই করলাম, একদম মানে তেলতেলে ভাবটা থাকবে, আর সকালবেলা উঠে দেখবো একদম সুন্দর একটা মসৃণ নরম একটা ফেস। এই ব্যাপারটা আমার ভালো লাগে, কিন্তু এটার মধ্যে অতটা কিন্তু ব্যাপারটা নেই। তবে আবারও বলছি, যাদের অয়েলি স্কিন তাদের জন্য একদম বেস্ট হতে পারে, বা এটা গরমের জন্যও বেস্ট হতে পারে। কিন্তু এই মুহূর্তে এটা শুধু এটা লাগালেই আমার হচ্ছে না, এটার উপরে কিন্তু আমি ওই ময়শ্চারাইজারটাও একটু অ্যাপ্লাই করছি, বা কোনো একটা তেল, ভালো তেল, যেটা হচ্ছে তোমার ভালো বলতে কি, আমি এই যে বডি অয়েল যেটা বডিতে ম্যাসাজ করি সেটাই কখনো হয়তো 2-3 ফোঁটা নিয়ে মুখে ম্যাসাজ করে দিলাম, বা নারকেল তেল যেটাই হোক, ফেসিয়াল অয়েল কোনো কিছু থাকলে সেটাও তোমরা রাত্রেবেলা অ্যাপ্লাই করে শুতে পারো। এরকম না যে কোনো দামি ব্র্যান্ডেড নাইট ক্রিমই লাগবে, এরকম কোনো কথা না। মেইন কথা হচ্ছে রাত্রেবেলা স্কিনটাকে ভালো করে ধুয়ে একটু টোনার অ্যাপ্লাই করে একটু ভালো করে ময়শ্চারাইজ করে শোবে, ব্যাস ওটাতেই অনেক ভালো কাজ দেবে, বেশি কিছু দরকার নেই। তো এরপর আমি এই যে লিপ বামটা অ্যাপ্লাই করে নেব। এটা আমার হাজব্যান্ড দিয়ে গেছিলো, খুবই সুন্দর একটা স্মেল, আর একটু না ঝাঁঝ ঝাঁঝ মনে হয়, মনে একদম হালকা একটু মনে হচ্ছে যে ভিক্স দেওয়া আছে, এরকম হালকা একটু একটু ফ্রেশ ফ্রেশ ফিল হয়, একটু ঝাঁঝ ঝাঁঝ হালকা হালকা, খুব যে বেশি তা নয়, আলাদাই একটা ফ্রেশনেস এর মধ্যে কাজ করে।
এটা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো তারপর আমার এক দুবার অ্যাপ্লাই করার পর ভালো লেগেছে, তো আমি বললাম বেশ সুন্দর তো, খুব সুন্দর একটা সেন্ট আর একটা আলাদা ফ্রেশনেস, একটু হালকা হালকা ভিক্স ভিক্স লাগে, তো ওই জন্য ওটা ছেড়ে গেছে। ও ওখানে যেহেতু আছে তাই ও আর একটা নিয়ে নিয়েছে।
তো যাই হোক, আর যে আমি নাইট ক্রিমটা অ্যাপ্লাই করলাম, এটার আগে কিন্তু একটা সিরাম অ্যাপ্লাই করতে হয়। তো সেই সিরামটা আমি এনেছিলাম, কিন্তু সেটা পড়ে গিয়ে একদিন ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পর আর আমি কিনিনি সিরাম, শুধু ওটাই অ্যাপ্লাই করি। আর আমার বললামই তো আমার ক্রিম নিয়ে কোনো সেরকম একটা সমস্যা নেই। এরপরে যে এটা শেষ হলে, যে এটা প্রায় শেষ, অল্প একটু আছে, এটা শেষ হলে যে আবার এটাই নিয়ে আসবো তার কোনো গ্যারান্টি নেই, অন্য কিছু আনতে পারি। যখন যেরকম সাধ্য হয় সেরকমই নিয়ে আসি আমি। তো এটা একটু কস্টলি আছে, তো যে কারণে মনে হয় না যে আবার আনবো কি না, ঠিক নেই আর কি। আর আমার স্কিন যেরকম সেরকমই যেহেতু থাকে সব সময়, এর তো কোনো ফারাক পড়ে না। তো সেক্ষেত্রে আমার একটা যে কোনো ভালো একটা হার্বাল ময়শ্চারাইজার হলেই হলো, রাত্রেবেলা অ্যাপ্লাই করার জন্য বা দিনের বেলা অ্যাপ্লাই করার জন্য। আর হ্যাঁ, দিনের বেলাও যদি খুব রোদ হয় তাহলে 15 মিনিট আগে একটা ভালো কোনো হচ্ছে সানস্ক্রিন অ্যাপ্লাই করে তোমরা রোদ্রে বেরোতে পারো। তবে আমি যতগুলো রিভিউ দেখি, যেগুলো মিডিয়াম দামের মধ্যে বা কম দামের মধ্যে, বেশিরভাগটাই দেখায়, অনেকেই রিভিউ দেখায়, অনেস্ট রিভিউ দেখায় যে এটাও ভালো না, এটাও ভালো না, কোনো কাজের না এগুলো। তো সেজন্য বিশ্বাস করতে পারি না, আর বেকার টাকা খরচা হবে ভেবে কোনো সানস্ক্রিন আমি সেরকম একটা ব্যবহার করি না। অনেক দিন আগে দু একটা ব্যবহার করেছি, তারপরে আর করি না সেরকম। তার বদলে আমি ধরো ওড়না থাকলে ওড়নাটা দিয়ে মাথা একটু ঢেকে দিই বা ছাতা নিয়ে যাই, এগুলোই আমার হচ্ছে তোমার সানস্ক্রিন, <laughs> এই আর কি। আর তাছাড়া বেশিরভাগ এমনি করেই চলে যাই আমি, কিন্তু সত্যি কথা বলতে সানস্ক্রিন সেরকম একটা অ্যাপ্লাই করি না। অ্যাজ আ বিউটিশিয়ান হয়তো এটা মানে বললে কেউ বিশ্বাস করবে না বা হচ্ছে বলাটা উচিত না, মানে বেশিরভাগ বিউটিশিয়ান দেখবে বলবে অবশ্যই, একদম অবশ্যই কিন্তু সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে রোদ্রে বেরোনোর আগে, হয়তো বা জরুরি খুবই আছে, জরুরি আছে হয়তো, কারণ আমি তো নিজে অ্যাপ্লাই করিনি, তাই সেই হিসেবে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারছি না যে ওটা আমার কতটা উপকার করতো বা কতটা অপকার হচ্ছে না করে। তো আমার স্কিন যেরকম তো সেরকমই আছে, সেই হিসেবে আমি কিছু বলতে পারছি না। তাই আমি বেশি কিছু আবার মানে অ্যাপ্লাই করতে চাই না যে 10টা 15টা হচ্ছে ক্রিম ব্যবহার করব, করে আমার উল্টো আবার ক্ষতি হবে, কোনটাতে কীরকম কেমিক্যাল আছে, কোনটা কীরকম রিয়াকশান দেবে, তাই না, সাইড এফেক্ট দেবে। তো যে জন্য খুব সিম্পল থাকার চেষ্টা করি, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, যে কোনো একটা ইয়ে সে কী বলে ক্লিনজার ব্যবহার করি একটা, ধরো ক্লিনজার বলতে ওই ফেস ওয়াশ ব্যবহার করি যে কোনো একটা। আর বেশিরভাগ তো ওই ফেস ওয়াশের বদলে কখনো কখনো দুধ, ধরো দুধ গরম করার জন্য নিচ্ছি, তো ওখানে যেটুকু মিল্কানের মধ্যে লেগে আছে দুধ, ওটুকু দিয়ে মুখে হয়তো ঘষে নিলাম, ঘষার পর মুখটা ধুয়ে নিলাম, ওই হয়ে গেল আমার মুখ ধোয়া, ফেস ওয়াশ করা। আর এরকম করতে করতে যখন মনে হয় না একটু ভালো করে ডিপ ক্লিন করতে হবে, স্কিনটাতে অয়েলের কোটিং হয়ে গেছে বা বাইরে থেকে এসেছি ধুলাবালি নোংরা হয়েছে, তো তখন সেদিনকে আমি কী করি, সেদিনকে একটু ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিই, তাহলে মুখটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। আর যদি মেকআপ করো অবশ্যই তখনকার ব্যাপারটা আলাদা। যদি মেকআপ টেকআপ করো, আমি তো মেকআপ করি না সেরকম একটা, কোথাও কোনো প্রোগ্রাম থাকলে, বিয়ে বাড়ি থাকলে তখন একটু হয়তো হালকা ফুলকা করি, তাও যে একবারে সব ধরনের প্রোডাক্টই ব্যবহার করি একদম কন্ট্যুর, হাইলাইট এইসব না, একটু হয়তো সিসি ক্রিম চোখের নিচে অ্যাপ্লাই করলাম, লিপস্টিক, কাজল, মাস্কারা এইসব। তো মেকআপ সেরকম একটা ব্যবহার ভালো লাগে না আমার, করতে ইচ্ছে করে না, হঠাৎই করি, খুবই রেয়ার। আর যদি কেউ করতে হয়, অনেকের প্রফেশনে করতে হয়, তাই না, এরকম যদি হয় যে প্রায় দিনই মেকআপ করতে হচ্ছে, তাহলে কিন্তু ক্লিনজিংটা ভাই আরও তোমাদেরকে কেয়ারফুললি করতে হবে, মানে ডিপ ক্লিন করতে হবে। সেটা কীরকমভাবে? সেটা হচ্ছে প্রথমে এসে তো আগে লিপস্টিকগুলো, কাজলটা, এগুলো তোমরা হচ্ছে ওই যেগুলো হয় আর কি তোলার জন্য, সেগুলো দিয়ে তুলে নিলে, অনেক ধরনের ওয়াটার পাওয়া যায় মার্কেটে, তাই না, সেগুলো দিয়ে যদি তুলে নাও টিস্যু পেপার দিয়ে, তাহলে সেগুলো দিয়ে তুলে নিলে। আর না হলে আমি যেটা করতাম, আমি কোনো কিছু অত কিনতে চাই না, ঘরে থাকা জিনিস দিয়েই করতে চাই, অত খরচ করি না, অল্পের মধ্যে আমি স্কিন কেয়ার করি। তো সেক্ষেত্রে আমি কিন্তু ওগুলো কোনোদিন কিনিনি। আমি হচ্ছে তোমার অয়েল, ফেসিয়াল অয়েল যেটা থাকে, এই যেটা ধরো আমি অলিভ অয়েল ব্যবহার করি, সেই অলিভ অয়েলটা দিয়েই হোক বা নারকেল তেল দিয়ে হোক, আমি মুখটাতে আগে ভালো করে ম্যাসাজ করে নিই। ম্যাসাজ করাতে একদম যা মাস্কারা, কাজল, লিপস্টিক যা যা আছে সব ভূতের মতো হয়ে যায়, তাই না, পুরো মুখে একদম কালো কালো টাইপের হয়ে যায়। অয়েল দিয়ে ম্যাসাজ করলে দেখবে মুখে যত মেকআপ আছে সবটা কিন্তু উঠে যায়। তো তারপর কি করলে, একটা সুতির ন্যাকড়া দিয়ে হোক বা টিস্যু পেপার যেটা থাকে তোমার কাছে যদি থাকে, আমি তো ওই সুতির ন্যাকড়া দিয়েই করতাম, বা রুমাল, নরম কোনো রুমাল থাকলে সেটা দিয়ে তুলে নাও। এরকম করেই কিন্তু 90% মেকআপ তোমার উঠে যাবে। বা অয়েলের বদলে তোমরা হচ্ছে ক্লিনজিং মিল্ক যেটা হয়, আমি সেটাও ব্যবহার করেছি, এখনও আছে আমার কাছে। শীতের দিনে মেকআপ টেকআপ করলে ওটা দিয়ে তোলা খুবই সোজা আর কি। তো ওটা দিয়েও ম্যাসাজ করলে দেখবে সমস্ত মেকআপ উঠে আসলো। তো তারপর তোমরা ওটা মুছে নিলে, মুছে নেওয়ার পর তারপর হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নাও। এতে করে একদম ডিপ ক্লিন হয়ে যাবে, কোনো মেকআপ থাকবে না মুখে, আর কোনো মেকআপ কিন্তু রাখা যাবে না মুখে। ভালো করে পরিষ্কার করে তবেই কিন্তু শুতে যাবে। তো এই হলো ব্যাপার। এইভাবে কিন্তু যেহেতু ওগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, তাই না, মেকআপ প্রোডাক্টে, তাই সেগুলো স্কিনে নিয়ে ঘুমানো একদম যাবে না। সেগুলোকে একদম তুলে ফেলে পরিষ্কার করে তারপরে টোনিং করে ময়শ্চারাইজিং করে তারপরে শুতে যাবে। তো ব্যাস এতটুকু করে দেখো, তাহলেই হচ্ছে স্কিনটা কিন্তু অনেক ভালো থাকবে। এগুলো হচ্ছে আমাদের বাইরের পরিচর্যা। আর তারপর কিন্তু ভিতর থেকে ওই যে পরিমাণ মতো জল খেতে হবে সারাদিনে একটু একটু করে। আর ধরো যেগুলো খাবার খাওয়া আমাদের খুব ভালো উপকারী, গাজর, টমেটো, বিট, কিশমিশ, ফল টল এই সমস্ত কিছু খেলে ভেতর থেকে দেখবে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ডিটক্স হয়ে যাবে, যত শরীরে নোংরা আছে যা কিছু আছে সব বের হয়ে যাবে, একদম ভিতর থেকে পরিষ্কার পরিশুদ্ধ থাকবো। তো আপনা থেকে আমাদের স্কিন, হেয়ার সমস্ত কিছু ভালো থাকবে। আর হেয়ারের কথা ছাড়ো, হেয়ার আমার এখানে যেহেতু জলটা একটু খারাপ আছে তাই হেয়ারটা খুবই উঠেছে, আমার ওঠার পরে একটু চুলটা হালকা হয়েছে। বাকি স্কিনটা যতটুকু পারি আমি কেয়ার করি, এভাবেই কেয়ার করি আর কি, যেভাবে বললাম এভাবেই, খুব বেশি হাবাজাবা করি না, খুব সিম্পলি এভাবেই আমি স্কিন কেয়ার করি। তাহলে কি কি হলো? ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই তিনটা হয়ে গেল, তাই না? বর্তমানে যদি বলো আমি কি ফেস ওয়াশ ইউজ করছি, আমি বর্তমানে হিমালয়ার যেটা নিম ফেস ওয়াশ হয় সেটা ব্যবহার করছি। তো যখন যেটা হয় তখন সেটা ব্যবহার করি, এমন কোনো বাধা নিষেধ নেই আমার। একটু লক্ষ্য রাখি যে হার্বাল কিনা বা হার্মফুল ওই কেমিক্যালগুলো আছে কিনা, সেগুলো যাতে না থাকে, ব্যাস এতটুকুই দেখি। তো এই ফেস ওয়াশটা আমাকে ওই এক দিদি, শম্পা দিদি দিয়েছিল, তো সেই জন্য এই ফেস ওয়াশটাই বর্তমানে অ্যাপ্লাই করছি। আর তো চলো গেল ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, তিনটা স্টেপ চলে গেল। ক্লিনজিংটার সময় আমি বলিনি তোমাদের, ফার্স্ট স্টেপ ওটা ধরিনি, তো এখন বলে দিলাম কি ক্লিন মানে আর কি ফেস ওয়াশ ব্যবহার করি সেটা বলে দিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে ফেসিয়ালের ব্যাপারটা। ফেসিয়াল কি করতেই হবে কি না? দেখো এটা হচ্ছে একটা এক্সট্রা কেয়ার, সেটা তুমি মাসে একবার, দু মাসে একবার, বা যাদের সময় আছে বা করার ইসে আছে, হ্যাঁ তাহলে তারা মাসে দুবারও করতে পারো, কোনো ব্যাপার না, তো করতে পারো। আর যদি না করো তাহলেও কোনো ব্যাপার না। বিশেষ করে টিনেজ এজে আমি বলবো না যে সব কিছুই করো, না, খুব কম। টিনেজ এজে যত কম করবে তত ভালো, কারণ তখন এমনি করেই স্কিনটা কিন্তু ভালো থাকে, তখন মাত্র আমাদের স্কিনটা তৈরি হচ্ছে, তো তখন এমনি করেই স্কিনটা অনেক বেশি গ্লোয়িং ভালো থাকে। তো এত কিছু করে আবার উল্টা কোন কেমিক্যালের কী রিয়াকশান হবে, যার জন্য কিন্তু একদম সিম্পল থাকাই ভালো। তখন মুখটা ভালো করে ধুয়ে নাও, একটা ক্লিনজার দিয়ে, একটা ফেস ওয়াশ দিয়ে টোনিং করতে পারো চাইলে, একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নাও, ব্যাস এতটুকুই শেষ। আর বেশি কিছু না করাই ভালো ছোটোদের, যারা একটু বড় হয়েছে মোটামুটি। আর তারপর যারা বড় একটু মোটামুটি 20-এর ওপরে, তাদের জন্য তো একটু একটু কেয়ার করলেই ভালো, তাই না? ঘোরাঘুরি হয়ে যায়, নোংরা স্কিনে লেগে যায়, অনেক ধরনের রান্নাবাড়ি তাদের করতে হয়, তো সেই জন্য একটু তাদের ভালো করে ক্লিনজিং করে টোনিং, ময়শ্চারাইজিং আর মাঝে মধ্যে একটু ফেসিয়াল করাটাই ভালো। তবে হ্যাঁ, আমি নিজেই কিন্তু বেশি একটা ফেসিয়াল করি না, আমার সময় হয়ে ওঠে না বা ইচ্ছে করে না, ব্যস্ততার পর, সারাদিনের পরিশ্রমের পর তো আর ইচ্ছে করে না আজকাল। তবুও যদি কখনও হঠাৎ মঠাৎ 2-1 মাসে 3 মাসে কখনও ইচ্ছে করে তাহলে করি। আমি নেচার্সের যে ফ্রুট ফেসিয়াল, ডায়মন্ড বা পার্ল, যেগুলোই আর কি হয় নেচার্সের যে ফেসিয়াল কিটগুলো, সেগুলোই ব্যবহার করি, কারণ এগুলো আমার এসেছিলো, স্পন্সরশিপ থেকে আগের চ্যানেলটাতে, তো সেগুলোই ব্যবহার করেছি, এখনও আছে। এতগুলো এসেছিলো যে শেষই হচ্ছে না এখনও পর্যন্ত, সে কতদিন হয়ে গেল, তো ওগুলোই ব্যবহার করছি। হয়তো এক মাসে দু মাসে একটা করে কখনো কখনো ফেসিয়ালটা করে নিই আমি নিজেই। তোমরা নিজেরা পারলে নিজেরা মাঝে মধ্যে করতে পারো, বা পার্লারে গিয়েও করতে পারো, বা তারপরেও সবাই তো আর ফেসিয়ালটাকে অ্যাফোর্ড করতে পারে না, যারা পারে ভালো কথা, যারা তো পারে না তাদের জন্য অনেক হোম রেমেডি আছে বাড়িতেই করা যায়, সেগুলো করতে পারো। যেমন আমি কিন্তু কোনোদিন ফেসিয়াল কিট কিনে বা পার্লারে গিয়ে ফেসিয়াল করিনি, এগুলো আমার মেহনতের মাধ্যমে, স্পন্সরশিপের মাধ্যমে করেছি বলে, ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছি বলে সেগুলো ফ্রিতে পেয়েছি, তাই আমি এগুলো ব্যবহার করছি। নাহলে কিন্তু আমি হোম রেমেডিই ব্যবহার করে থাকি ফেসিয়ালের জন্য। আর যেগুলো মাঝে মধ্যে যদি করি তাহলে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, চ্যানেলে চোখ রেখো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আর একটু হলেও হেল্পফুল মনে হলে ভিডিওটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।